ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, গভীর রাত্র পর্যন্ত এই মানুষগুলি এভাবে বসে রয়েছে। আল্লাহ, আমি যখন কথা বলতেছিলাম মানুষগুলি দাঁড়ানো বসা অবস্থায় যেভাবে ছিলেন, আমার মনে হয়েছে আমি যদি ফজর পর্যন্ত বসি বলি তারা এইভাবেই থাকবে। ইয়া আল্লাহ, দ্বীনের আলোচনার প্রতি, কোরআন হাদিসের কথার প্রতি তাদের যে আগ্রহ, আল্লাহ এটাকে কবুল করে তুমি সকলের জন্য জান্নাত লেখা দাও। আল্লাহ, সকলের নামটা জান্নাতের লিস্টিতে উঠায় দাও। ইয়া আল্লাহ, জাহান্নামের লিস্টের থেকে আমাদের নামটা কাইটা দাও। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমরা কবিরা গুনাহ করেছি, সগীরা গুনাহ করেছি, অসংখ্য অগণিত পাপ করে ফেলেছি। আল্লাহ, জীবনে এমন পাপ করছি যেই পাপগুলি নিজে পাপ মনে করি নাই। আল্লাহ, আমাদের তো মনে নাই কত পাপ করেছি, তোমার কাছে রেকর্ড আছে। আল্লাহ, তোমার রেকর্ডে আমাদের যত পাপ আছে সব মাফ করে দাও। আল্লাহ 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 আল্লাহ, যেই মুহূর্তে হাত উঠাইছেন নজরুলের রহমতের সময়, আল্লাহ তুমি নাকি প্রথম আসমানে এসে তোমার বান্দাদেরকে ডাক দাও। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের মাফের ঘোষণা তুমি ফেরেশতাদের মজলিসে দিয়ে দাও। আল্লাহ, আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে পাক ও পবিত্র করে এই মাঠ থেকে বিদায় করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে নাই, আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, যাদের মা বাবা জিন্দা আছে, আল্লাহ তুমি নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের অভাব অনটন দূর করে দাও, সকলের হাজত পুরা করে দাও, মুশকিল আসান করে দাও। আল্লাহ, যত বিমারি আছে সবাইকে শিফা করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত বিমারিদেরকে শিফা করে দাও। আল্লাহ, আমাদের জমি জমাগুলোকে ফসল বাড়ায় দাও, গাছ গাছালিতে ফল ফলাদি বাড়ায় দাও। আল্লাহ, পানির মধ্যে মাছ বাড়ায় দাও। আল্লাহ, আমাদের রিজিকের তঙ্গি দূর করে দাও, জিনিসপত্রের দাম কমায় দাও, আমাদের দেশের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। আল্লাহ, আমরা ইসলাম নিয়ে ঈমান নিয়ে দেশে বসবাস করতে পারি সে তৌফিক দান করো। এদেশের মসজিদ মাদ্রাসাগুলিকে আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, আজকের মাহফিল যুবকের আয়োজন করেছেন, আল্লাহ যুবকদেরকে তুমি হযরত হাসান হুসাইনের সাথী বানায় দাও।
আল্লাহ হযরত খালিদ বিন ওয়ালিদের সাথী বানায় দাও, আল্লাহ হযরত আলীর সাথী বানায় দাও, আল্লাহ যুবক সাহাবায়ে কেরাম যারা যুবক ছিলেন তাদের সাথী বানায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ মা বাবার কলিজা ঠান্ডা হওয়ার মতো বানায় দাও। আল্লাহ তাদেরকে জমানার জন্য, যুগের জন্য যোগ্য বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশ ও জাতি এবং ইসলামের খেদমত করার জন্য তাদেরকে আল্লাহ তুমি উৎসাহ পয়দা করো। আল্লাহ তাদের ইমানকে মজবুত করে দাও, ইয়াকিনকে সহিহ করে দাও। ইয়া আল্লাহ, যুবকদের মধ্যে যে যে কাজকর্ম করে প্রত্যেকের কাজের মধ্যে তুমি তারাক্কি দান করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে তুমি বরকত দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যুবকেরা প্রতি বছর এই ধরনের মাহফিলের ইন্তজাম করতে পারে সে তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, তাদের প্রতি তুমি গাইবি মদত করো, গাইবি নুসরত করো। ইয়া আল্লাহ, কোন যুবক যদি খাস কোন মকসুদ নিয়ে হাত উঠায় থাকে, এই মাহফিলের মধ্যে যারা হাত উঠাইছেন তাদের মধ্যে যদি এমন কোন ব্যক্তি থাকে কোন একটা উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পুরা করে দাও। আল্লাহ তুমি তার উদ্দেশ্য পুরা করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ সন্তানাদিদেরকে দিনদার বানায় দাও। আল্লাহ সন্তানাদিদেরকে মা বাবার কলিজা ঠান্ডা বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের সন্তানাদিদেরকে নাফরমান বানায় না। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকার উম্মত হিসেবে আমাদেরকে কবুল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খারাপই আছে দূর করে দাও। প্রতিটা সুন্নতের উপর আমল করার তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাইকে একটু।